আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে আমরা দেখতে পাই অনেক গুণী নাগরিক, আমাদের দেশে বলেন বা অন্যান্য দেশে বলেন, গুণী নাগরিকরা দেশ ছেড়ে চলে যায়। কেন চলে যায়? সেখানে গুণীদের কদর নেই, সেখানে গুণীদের জন্য কোনো স্থান নেই, আর তাদেরকে অপমান করা হয়, অসম্মান করা হয়। তাই গুণীরা সে দেশ ছেড়ে অন্যত্র হিজরত করে। বাংলাদেশের বেলায় আমরা দেখতে পাই, ভারতের বেলায়ও দেখতে পাই, পাকিস্তান, ইরান, আফগানিস্তান, সিরিয়া বলেন, ইরাক বলেন, লিবিয়া বলেন, বার্মা বলেন, আমরা দেখতে পাচ্ছি গুণীদের যেখানে কদর হয় না সেখান থেকে তারা হিজরত করেন। তাই কোরআনের 4 নম্বর সূরা নিসা এ 97 থেকে 100 এই আয়াতগুলিতে আমরা দেখে নেব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই গুণীরা যে নিজেদের দেশ ত্যাগ করে চলে যান সেটা ঠিক করেন কিনা। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা। ইল্লাল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম ওয়া কানা আল্লাহু আফুওয়ান গফুরা। ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ ওয়া মান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এর অনুবাদে আল্লাহ বলছেন, যারা নিজেদের প্রতি জুলুম করেছিল তাদের জান বের করার জন্য যখন ফেরেশতারা হাজির হয় তখন তারা জিজ্ঞাসা করে, তোমরা দেশে কেমন অবস্থায় ছিলে? জবাবে তারা বলে, আমরা তো আমাদের দেশে বড়ই অসহায় ছিলাম। তখন আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, আল্লাহ তাআলার দুনিয়া কি অনেক বড় ছিল না? তোমাদের উচিত ছিল দেশ ত্যাগ করে কোথাও চলে যাওয়া। তাই যারা যাবে না তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, আসলে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সে যে বড়ই নিকৃষ্ট বাসস্থান। কিন্তু পুরুষ ও নারীদের মধ্যে যারা দুর্বল আর শিশুদের কথা আলাদা, কোনো রকম ব্যবস্থা করার সঙ্গতি যাদের ছিল না, পথঘাট যাদের জানা ছিল না, সুতরাং তাদের জন্য আশা করা যায় আল্লাহ তাদেরকে মাফ করবেন। আল্লাহ বড়ই করুণাময় এবং দয়াশীল।
যে ব্যক্তি আল্লাহ তাআলার কোরআনের খাতিরে স্থানান্তর হবে, সে তো দুনিয়াতে বহু আশ্রয়স্থল ও প্রাচুর্য লাভের জায়গা পাবে, সুযোগ সুবিধাও পাবে। যে কেউ নিজের ঘর থেকে বেরিয়ে আল্লাহ ও তার রাসূলের দিকে চলে যায়, পরে যদি তার মৃত্যু এসে যায় তাহলে তার পারিশ্রমিক তো আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং দয়াময়। তো গুণী নাগরিক যারা নিজেদের ঈমান বাঁচাতে পারছেন না, যারা মান সম্মান পাচ্ছে না নিজ নিজ দেশে, সেখান থেকে তাদের ভিন দেশে চলে যাওয়া উচিত, যেখানে যাতায়াতের সুবিধা পাবে এবং যেখানে সেই স্থান পাবে। ঠিক এইভাবে যারা সিরিয়া থেকে হিজরত করছেন, যারা ইরাক থেকে, লিবিয়া থেকে এবং আফগানিস্তান থেকে আরও অন্যান্য দেশ থেকে হিজরত করে ইউরোপের বিভিন্ন দেশে চলে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী তাদেরকে তিনি প্রতিদান দিবেন এবং দিচ্ছেনও। আবার যারা সেই সব দেশে যে নিজেদের ঈমান বিক্রি করে দিচ্ছেন, তারা মূলত এই পৃথিবীতে অভিশপ্ত হয়ে জীবন কাটাচ্ছেন আর পরকালে তাদের জন্য শাস্তি রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই যে আয়াতগুলি রেখে দিয়েছেন, এই আয়াতগুলির দৃষ্টিতে যে সমস্ত গুণী নাগরিকরা এবং যে সমস্ত উপযুক্ত নাগরিকরা নিজেদের দেশে অসহায় হিসেবে ঈমান বাঁচানো যাদের জন্য কঠিন হয়ে গেছে, এরা যদি হিজরত করে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা উত্তম প্রতিদান পাবে এই দুনিয়াতে, আর পরকালেও আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দিবেন। এখন আপনাকে দেখতে হবে আপনি ঈমান বাঁচানোর জন্য নিজ দেশে স্বাধীন কিনা। যদি স্বাধীন না থাকেন আপনাকে হিজরত করতে হবে, আর যদি না করেন তাহলে দোজখ হবে আপনার আমার ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে কোরআনে 4 নম্বর সূরা আন-নিসা এর 97 থেকে 100 এই আয়াতগুলি ঠিক মতো বোঝার তৌফিক দান করুন। আর নিজ দেশে থেকে যদি আমরা সত্য কথা বলতে না পারি, তাহলে আমাদেরকে সত্য কথা বলার জন্য অন্য কোনো উপায় খুঁজে নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই দুনিয়াতে সবসময় আমরা যেন আল্লাহ তাআলার বিধান মেনে জীবন কাটাতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।